কাঁচামালও আপনারা দেখতে পাচ্ছেন যে কাঁচামাল ব্যবহার করেছে সেটা আসলে ব্যবহার অনুপযুক্ত, মানে যতটুকু এটা একদম তিন নম্বর না, একটু লো ক্লাস থাকলে সেরকম ধরনের মানে অবস্থা এগুলা।
দর্শক, স্বাগত জানাচ্ছি চকরিয়া এক্সপ্রেসে। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি চকরিয়া উপজেলার হারবাং ইউনিয়নের এক নম্বর ওয়ার্ড রাখাইনপাড়া এলাকায়। আমার পিছনে যে সড়কটি আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, এই সড়কটি দেড়শো ফিটের একটি সড়ক এবং প্রস্থ দশ ফিট, এবং স্থানীয়রা এই সড়ক নিয়ে বিভিন্ন ধরনের অনিয়মের অভিযোগ করেছেন। আমরা যদি একটু এখানে একটু দেখাতে চাই, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এর ইতিপূর্বে যে সড়কটি এর আগে জনপ্রতিনিধি টেন্ডার নিয়েছিল, এই যে বিমটা সে দশ ইঞ্চি করে করেছিল, কিন্তু এর পরবর্তী এই যে একশো পঞ্চাশ ফিটের যে সড়কটি ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, এই সড়কে এটি একেবারে সিঙ্গেল করে ফেলা হয়েছে, অর্থাৎ এটা পাঁচ ইঞ্চি। এর বাইরেও আমরা যদি এখানে যদি একটু দেখাতে চাই, শুধু তাই নয়, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে একেবারে নিম্নমানের ইট দিয়ে কিংবা নিম্নমানের একেবারেই খাদা বালি দিয়ে এই সড়কটি নির্মিত করা হচ্ছে। এখানকার স্থানীয়দের অভিযোগ হচ্ছে, পাশেই একটা এখানে প্রাথমিক বিদ্যালয়, প্রতিদিনই চার থেকে পাঁচ হাজার রাখাইন সম্প্রদায় যে বাঙালি, এখানে প্রতিদিনই চার থেকে পাঁচ হাজার মানুষ এই সড়ক দিয়ে চলাফেরা করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি সড়ক এটি। এই সড়কটিতে এমন একটি সামান্য একটি একশো পঞ্চাশ ফিটের সড়কে এই টেন্ডারে যে অনিয়ম চলছে, নিম্নমানের ইট বালি সিমেন্ট দিয়ে এই যে সড়ক তৈরি করা হচ্ছে। তবে এটি যেহেতু একটি গুরুত্বপূর্ণ সড়ক, বর্ষার মৌসুম কিংবা এখানে খানিকটা একটি প্রভাব পড়লে এই সড়কটি যে কোনো সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে।
আসলে আপনারা স্বচক্ষেই দেখতে পাচ্ছেন আমাদের পিছনে যে রাস্তার অবস্থা দেখতে পাচ্ছেন, আমাদের আস্তে আস্তে প্রশস্ত কমে গিয়েছে। আমরা জানি না অ্যাকচুয়ালি যে রাস্তা কতটুকু হওয়ার কথা, আপনারা যেটুকু আসছেন পুরো বারো ফিট করে আছে, আস্তে আস্তে সরু হয়ে গেছে রাস্তাটা। তো এটা আমরা আসলে জানি না কতটুকু বাজেটের, কিন্তু কাঁচামালও আপনারা দেখতে পাচ্ছেন যে কাঁচামাল ব্যবহার করেছে সেটা আসলে ব্যবহার অনুপযুক্ত, মানে যতটুকু এটা একদম তিন নম্বর না, একটু লো ক্লাস থাকলে সেরকম ধরনের মানে অবস্থা এগুলা। তো আসলে আমরা সচেতন নাগরিক হিসেবে আমরা আমার জন্মভূমির জন্য, আমার পাড়াবাসী যেগুলো আছে, আমরা তো এমনি অবহেলিত। আপনারা আসার সময় দেখছেন রাস্তাগুলোর কী অবস্থা, আমরা প্রচুর অবহেলিত একটা না একটা ওয়ার্ড। তো সেখানে যেটুকু আমাদের দেড়শো ফিট একটা বাজেট আসছে, সেটা যদি অবস্থা হয় তো এটা কয়দিন টিকবে বা এক দুই বছর যাবে কি না আমরা সন্দিহান এটা নিয়ে। আসলে আমরা যদি আপনাদেরকে আসছেন আপনারা, আমরা খুবই ধন্যবাদ আপনাদেরকে, আপনারা একটু তদন্ত করে বলবেন যে মানে কর্তৃপক্ষ জানাই দিবেন যদি এখানে কোনো ধরনের অনিয়ম হয় সেটা যেন সুষ্ঠু বিচারের দাবি আমরা জানাই। আমরা এরকম মানে আমাদের জন্মভূমিতে আমরা এরকম জনপ্রতিনিধি আমরা চাই না, যারা অল্প একটু দেড়শো ফিট রাস্তার মধ্যে এরকম দুই নম্বরই করবে এরকম জনপ্রতিনিধি আমরা চাই না।
অনিয়ম মানে অনর আগর জীবন রুট গজ্জে ইয়ান হইলে অনর বারো ফুট করে ঘুরে এসছে, মানে আষ্ট হাত, বারো ফুট মানে আষ্ট হাত।
তাহলে অনর ইয়ান জিয়ান গড়ের হাত তিন আর সোয়াত আর সোয়াত হবুটি ইয়ান না জানি আট মানে ন ফুট ছয় ইঞ্চি ভাই আর ন ফুট ছয় ইঞ্চি। তো এরিয়ার এলাকার বাসীর হত হইলে কি ইয়ান অন্তত বারো ফুট বারো ফুট রুট দরকার লাগবো। ভবিষ্যতে পরবর্তী রুট বাকি জিয়ান আছে ইয়ান জিয়ান যাইব ইয়ান বারো ফুট অফ হান। তাহলে ভবিষ্যতে যদি টেন্ডার হয় তাহলে ইয়ান যদি ন ফুট হয় ইয়ান তো বারো ফুট করা সম্ভব নয়। তাহলে বাকি তো বহুত আর জায়গা থাকি হয়। আর ইয়ান এখন বুটখান বুটখান ধর মানে সেন্টার ইয়ান গুরুত্বপূর্ণ একখান জায়গা আর ইয়ান একটা বাজার। তাহলে ইয়ান রাখাইন পাড়া আছে, অনর বড়ুয়া পাড়া আছে, হিন্দু পাড়া আছে। তারপর ধর আগে মিরাজ সাহেব মানে জিয়ান গজ্জে ইয়ান গজ্জে তো বারো ফুট ইয়ান ওই যে এই অনর প্রায় আট ইঞ্চি দশ ইঞ্চি ডালাই দিয়ে মজবুত করি আর এই নিয়ম হাত চাই আজ করে দেখা। তো এই ব্যাংক খনে কি আল্লাহ আলোচনা করে আর নিয়ম তো কিন্তু স্থানীয় কিছু মানুষের আলোচনা করি আর হাসিন গরম দরকার। এবার হন মানুষের ইন আলোচনা না করে নিজে পাতা হাসিন শুরু করে দিয়ে তা আর আর কথা আর সাহায্য হাজ যখন করছে সাহায্য আর এলাকার এলাকার মানুষের হাসির নমিলে এলাকার মানুষের দাবি হলে বারো ফুট দূর দরকার আছে।